হযরত ওমর তলোয়ার বের করছে, বলে কেউ যদি বলে মুহাম্মদ মারা গেছে, নবী মারা গেছে, তার কল্লা উড়াই দেব। ওগো বন্ধু, পুরা মদিনায় সবাই পাগলের মতন হয়ে গেছে। আবু বকর স্থির হয়ে গেছে বাজান। আবু বকর কোনো কথা বলে না, বলে উমার খবরদার এইগুলো করো না, তুমি যদি আল্লাহ তাআলার বান্দা হয়ে থাকো, আর যদি তুমি মুহাম্মাদের বান্দা হও তাহলে তোমার যা মনে চাই তাই করো, আর যদি আল্লাহর বান্দা হয় এটা করো না। আবু বকরের এক কথায় উমার থাইমা গেছে, কিন্তু সব সাহাবীর অন্তরে ব্যথা। ওগো বন্ধুরে আমার, আল্লাহর নবীর দাফন হয়ে গেছে। আবু বকর নামাজ পড়াইছে, আবু বকরের পিছনে নামাজ পড়া নামাজ শেষ কইরা হযরতে বিলাল ব্যাটিং গুলো গুছায়া বলে, আমিরুল মুমিনিন আমারে বিদায় দেন, আমি আর এই মদিনায় আমি আর থাকবো না। আবু বকর বলে, কেন বিলাল, কি হয়েছে তোমার, কেন থাকবে না, কি হয়েছে তোমার? অবশ্যই আল্লাহর নবী তোমাকে গোপনে কিছু পয়সা করে দিত, তাই যদি হয় ওগো বিলাল তুমি থেকে যাও, বাইতুল মাল থেকে তোমার একটা বেতন নির্ধারণ করে দিব। হযরতে ওসমান এসে বলে, বিলাল যেও না। ওগো বিলাল, আল্লাহ তাআলা তো আমার সম্পদ কম দেয় নাই, এই সম্পদের একটা অংশ আমি তোমাকে দিয়ে দেব, এরকম করো না বিলাল, যেও না বিলাল, যেও না। উমার বলে বিলাল যেও না। হযরতে বিলাল কান্দে আর বলে, না রে আবু বকর, আমাকে থামায়ও না, আল্লাহর নবী তো আর এই মদিনায় নাই যে গলিতে গলিতে আল্লাহর নবী চলতো। আর হযরতে বিলাল সামনে যায়, নবীজির পায়ে যেন পাথর না ফুটে যায় তাই পাথরগুলো সরায় দিত, যদি কাটা থাকতো তো কাটা সরায় দিত। বলে যে অলি গলিতে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর চলবে না, ওই জায়গায় আর বিলাল থাকবে না। শুধু তাই নয়, আমি বিলালের আজানের আওয়াজে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামাজ পড়াবে না, তো আমি ওই জায়গায় আর আজান দিব না। বিলাল কথা শোনে নাই। ওগো বন্ধুরে আমার, রওনা হয়ে গেছে, সিরিয়ার দামেস্কে চলে গেছে। বাবান পাঁচ মাস হয়ে গেছে। আল্লাহর নবী পাঁচ মাস পরে গভীর রজনীতে হযরতে বিলালকে স্বপ্ন দেখায়। স্বপ্ন দেখায় বলে, ওগো বিলাল, এত নিষ্ঠুর হয়ে গেল, কত মানুষ আমার রওজার পাশে আসে, আমারে সালাম দেয়। ওগো বিলাল, তোর কি মনে চায় না আমার পাশে আসবি, আমাকে একটু সালাম করবি? বন্ধুরে আমার কত মহাব্বত ছিল, স্বপ্ন দেখাই ওই রাত্রে বেলায় বিলাল রওনা হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। জোহরের পর পর মদিনায় পৌঁছে গেছে। যখন পৌঁছে গেছে, মদিনার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা দৌড়ায়া বাড়ির ভিতরে যায়, বলে মাগো তাড়াতাড়ি নতুন কাপড় চোপড় পরায় দাও, বিলাল আসছে মা, আল্লাহর নবীও কিছুক্ষণের ভিতরে মসজিদে নববীতে আসবে, মাগো কাপড় চোপড় পরায় দাও। বিলালকে মদিনায় দেখা যাইতেছে, সমস্ত সাহাবাদের ভিতরে যেন কেমন হয়ে গেছে বাবা। মসজিদের ভিতরে ঢুকছে তো বিলালকে সবাই ঘোর করে ধরছে, চতুর্দিক থেকে সবাই এসে বলে ওগো বিলাল একটু আজান দাও, নবীর জামানার স্মৃতি একটু আমাদের মনে পড়ুক। কিন্তু বিলাল আজান দিতে রাজি হয় না, আজান দেয় না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের এক এমন এক সাহাবী, মুরব্বী সাহাবী, যিনি আড়াইশো বছর হায়াত পাইছিল। আড়াইশো বছরের প্রায় দেড়শো বছর বয়সে নবীর সাক্ষাৎ হয়েছে। ওগো বন্ধুরে আমার, সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবাদেরকে বলে যে তোমরা কেউ বললে হবে না, দেখো কোথায় আল্লাহর নবীর কলিজার টুকরা হাসান কোথায়, হুসাইন কোথায়, তাদেরকে ডাকো। হাসান হুসাইন আসছে, বিলালকে বিলালের আস্তিন ধরছে, বিলালের পাঞ্জাবি এটে ধরছে, জুব্বার আস্তিন ধরে বসছে। বলে দাও না একটু আজান দাও, আমরা একটু নানু ভাইয়ের কথা আমরা একটু স্মরণ করি। ওগো বন্ধু, কিতাবের ভিতরে লেখে হযরতে হাসান আর হুসাইনের চেহারার ভিতরে নবীর চেহারার মিল ছিল। হযরতে বিলাল হাসানের দিকে একবার তাকায়, একবার হুসাইনের দিকে তাকায়, একবার হাসানের দিকে তাকায়, একবার হুসাইনের দিকে তাকায়, আর নবীর কথা স্মরণ করে বলে তোমরা যখন বলছো আমি আজান দিতেছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আজান দিতেছে বাজান, যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে, বাবারে এই কথাটা বইলাই হযরতে বিলাল সাথে সাথে মিনার থেকে পড়া গেছে, বেহুশ হয়ে গেছে। কেমন মোহাব্বত ছিল। ওগো বন্ধুরে আমার, তোমার আমার তো মোহাব্বত নাই।